জলপাইয়ের স্পেশাল বার্মিজ আচার। এই আচারটা কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই এক বছর পর্যন্ত সংরক্ষণ করা যায়। অল্প তেল মশলায় এই মিষ্টি আচারটি খেতে হয় অসাধারণ। আসসালামু আলাইকুম দর্শক, Shahanaz Bd Food Blog সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা যদি এই আচারটি বাসায় তৈরি করেন তাহলে একটু বেশি করে বানাবেন, কারণ এই আচারটা চুলা থেকে নামানো মাত্রই কিন্তু অর্ধেকটা ফুরিয়ে যাবে। ভীষণ মজার এই আচারটি কিভাবে তৈরি করেছি তাহলে চলুন এক নজরে দেখে নেই। রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি দেড় কেজি জলপাই নিয়েছি। এবার সম পরিমাণ পানি দিয়ে জলপাইগুলোকে সিদ্ধ করে নিব। জলপাইগুলো সিদ্ধ হয়ে গেছে, আর জলপাইয়ের যে পানিটা আছে এই পানিটা আমি ফেলবো না, এই পানি দিয়ে আমি পরবর্তীতে আপনাদেরকে একটি রেসিপি করে দেখাবো। জলপাইগুলো সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন ফেটে গেছে। এবার চুলা থেকে নামিয়ে নিচ্ছি। জলপাইগুলোকে চুলা থেকে নামিয়ে গরম অবস্থায় আমি ম্যাশ করে নিয়েছি, কারণ ঠান্ডা হলে জলপাইগুলো শক্ত হয়ে যাবে, তখন ম্যাশ হতে চাইবে না। এবার আচারটা তৈরি করে নিব। শুরুতে আচারের মশলা তৈরি করে নিব। এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ পাঁচ ফোড়ন দিয়েছি, এক চা চামচ দিয়েছি মিষ্টি জিরা, এক চা চামচ দিয়েছি ধনিয়া, আর ঝালের জন্য এখানে আমি কয়েকটি শুকনো মরিচ দিয়েছি। এবার চুলার আঁচটাকে মাঝারি করে দিয়ে মশলাগুলোকে ভেজে নিব। মশলাগুলো ভাজা হয়ে গেছে, এবার গুঁড়ো করে নিব। চুলা কড়াই বসিয়ে এর ভিতরে দিয়ে দিলাম এক কাপ সরিষার তেল, এক চা চামচ পাঁচ ফোড়ন আর এক কাপ হচ্ছে রসুন দিয়েছি। দিয়ে দিলাম চার পাঁচটা শুকনো মরিচ। তেলের ভিতরে কিছুক্ষণ ভেজে নেব। যখন তেলের ভিতরে সুন্দর একটা ঘ্রাণ আসবে তখন এর ভিতরে আমি দিয়ে দিব ম্যাশ করে রাখা জলপাই। এবার চুলার আঁচটাকে মাঝারি করে দিয়ে পনেরো থেকে বিশ মিনিট জলপাইগুলোকে ভেজে নিব। আচারের সুন্দর কালারের জন্য এখানে আমি এক চা চামচ হলুদ, দুই চা চামচ মরিচের গুঁড়া দিয়ে আবারও আচারটাকে নাড়াচাড়ার ভিতরে রাখবো। এর ভিতরে কিন্তু চুলা থেকে সরে যাওয়া যাবে না, আচারটা কিন্তু নিচে দিয়ে লেগে যাবে। এ পর্যায়ে চুলার আঁচ বাড়ানো যাবে না, মাঝারি অবস্থায় কিন্তু আচারটাকে অনবরত নেড়ে চেড়ে পানিটা শুকিয়ে নিতে হবে। আচারের ভিতরে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি ভেজে রাখা আচারের মশলার অর্ধেকটা। এবার চুলার আঁচটাকে মাঝারি করে অনবরত আচারটাকে নাড়াচাড়ার অবস্থায় রাখতে হবে। নাড়াচাড়া করতে করতে একসময় দেখতে পাবেন আচারের ভেতর থেকে তেল বের হয়ে আসছে। এ পর্যায়ে নিচে দিয়ে লেগে যাবে না। এ সময় দিয়ে দিতে হবে আচারের ভেতরে চিনি বা গুড়। আজ আমি গুড় দিয়ে করছি। এখানে দেড় কেজি জলপাইয়ের জন্য আমি আটশো গ্রাম গুড় নিয়েছি। এখানে আমি আখের গুড়টা নিয়েছি আর গুড়টাকে আমি ভেঙে দিয়েছি যাতে করে তাড়াতাড়ি গলে যায়। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দেখতে পাবেন যে গুড়টা গলে গেছে আর আচারটা পানি পানি হয়ে গেছে। এবার চুলার আঁচটাকে মাঝারি রেখেই গুড়ের পানিটা টানিয়ে নিতে হবে। এই আচারটা তৈরি করতে ভিনেগার বা সিরকা ব্যবহার করার দরকার নেই। এই আচারটা ভালোভাবে নেড়ে চেড়ে একদম পানিটা টানিয়ে নিলেই হবে। ঘড়ি ধরে দেড় ঘন্টা নাড়াচাড়া করার পর দেখতেই পাচ্ছেন আচারের কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে আর আচারের পানিটা সম্পূর্ণ টেনে গিয়ে একদমই আঠালো হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিয়েছি ভেজে রাখা মশলার বাকিটা। এবার মশলাগুলোকে আচারের সাথে ভালোভাবে আবারও মিশিয়ে নিচ্ছি। আমার আচারটা তৈরি হয়ে গেছে। আমি এইরকমই রাখবো, কারণ আচারটা ঠান্ডা হলে আরো একটু শক্ত হয়ে যাবে। এই আচারটা এক বছর পর্যন্ত বাইরে রাখলে কিছুই হবে না, সারা বছর আপনি ডাইনিং টেবিলে রাখতে পারবেন। আর এই আচারটা ভাত, রুটি, পোলাও, খিচুড়ি সবকিছুর সাথে খুব ভালো লাগে খেতে। একটা জিনিস খেয়াল করেন, যখন দেখবেন যে আচারের চারপাশে এরকম তেল উঠে আসছে তখন বুঝতে হবে যে আচারটা একদম পারফেক্ট ভাবে রেডি হয়েছে। এই আচারটা নষ্ট হওয়ার কোনো চান্স নেই। এবার আচারটাকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে তারপর পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি। আচারটাকে ঠান্ডা করে নিয়েছে আর আচারটা আগের চেয়ে অনেক শক্ত হয়ে গেছে। এবার আমি কালো জাম মিষ্টি শেপ দিয়ে নিচ্ছি। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে বলবো লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার পেজটিকে লাইক এবং ফলো দিয়ে রাখবেন। আজ এ পর্যন্তই, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।